হে গাইস, সকলকে স্বাগত জানাই চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আমাদের হেড টু হেড সিজনে আর মাত্র চার ঘন্টা রয়েছে, তারপর কিন্তু নতুন সিজন চলে আসবে। তো ভাবলাম যে এর মধ্যে একটা গেম প্লে দিয়ে দেওয়া যাক, শেষ গেম প্লে আমাদের সিজন ফিফটিনের। তো এর কিছুক্ষণ পরে হয়তো আমাদের নতুন আর হেড টু হেড সিজন কিন্তু শুরু হয়ে যাবে। আমি কিন্তু এখন আপনারা কিন্তু আমার দেখতে পাবেন যে নতুন ফরমেশনে কিন্তু আমি খেলছি, সেটা কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজই থাকলো। ওপোনেন্টে পড়েছে রোনালদো নাম, স্পোর্টিং সিটির সেফ ফ্যান, তার লেজেন্ডারি ওয়ানে কিন্তু রয়েছে এবং হোমে কিন্তু পড়েছে আমার ম্যাচ, আমার হোমে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোর থ্রি থেকে four one two one two ন্যারোতে কিন্তু শিফট হয়েছে এবং ওপোনেন্টও কিন্তু সেম টু সেম, তার মানে ফাইট কিন্তু দেখার মতো হবে। দেখা যাক কে হচ্ছে ভালো করে। তো আমি কিক অফ করব, কিক অফ করে ফেললাম। ব্রাহিম ডিয়াজকে কিন্তু আমি সেন্টার অ্যাটাকিং মিডে নিয়েছি, বাট আমি মেবি চেঞ্জ করবো তার কিছুদিন পরে। হেনরি রয়েছে অপোনেন্টের কাছে, বল একটা পাস দিয়েছে জিকো, জিকো ভ্যালেকের সুন্দর ইন্টারসেপশন ছিল। ব্রাহিম, ব্রাহিম থেকে একটা through ball Van Persie, Van Persie থেকে আবার কিন্তু সুন্দর একটা ইন্টারসেপশন করে কিন্তু অপোনেন্টের বলটা কিন্তু নিয়ে নিয়েছে। একটা লব পাস দিয়েছে, বাট হ্যাঁ লব পাসটা সফল হয়েছে। মার্টিনেস, মার্টিনেস থেকে ভ্যান ডাইক, ভ্যান ডাইক থেকে হচ্ছে লেফট উইংয়ে ঢুকছে অপোনেন্ট গ্রাইনেডো মেবি, নামটা খেয়াল করিনি। একটা সুন্দর কিন্তু ছোট একটা ইন্টারসেপশন ছিল বেলিংহাম, বেলিংহাম থেকে হলো আমার বেলিংহাম কিন্তু ডিফেন্স ডিফেন্ড করে কিন্তু বলটা নিয়ে নিয়েছে। একটা রিফ্লেকশনে কিন্তু আবার কাছে চলে এসেছে ডামফ্রিজ, ডামফ্রিজ থেকে ভ্যালেক, ভ্যালেক কিন্তু রাইট উইংয়ে এগিয়ে যাচ্ছে। ভ্যান পার্সি একটা থ্রু বল, ডামফ্রিজ একটা শুট দিয়ে দিই, আহ মেঘ নেন, সুন্দর একটা কিন্তু কালেক্ট ছিল জিকে থেকে। রাইট উইংয়ে দিয়েছে কুন্দেকে, ভিনিসিয়াসের হিল টু হিল ফ্লিক, একটা পাস দিয়ে দিব, একটা রে লেন চেঞ্জ, লেন চেঞ্জ থেকে ভালেক একটা পাওয়ারফুল শট এবং বলতে না বলতে কিন্তু গোল। দেখা যাক ওপোনেন্ট এখন কোন ট্যাকটিক্সে যায়। আমি কিন্তু তার সেম ট্যাকটিক্স, সেও কিন্তু ইউজ করছে ফরমেশন, আমিও সেম ফরমেশন। দেখা যাক। ভিনিসিয়াস, ভ্যালেক, ভ্যালেক ভ্যান পার্সি, অ্যাটাকে কিন্তু যাচ্ছে হলো আমার টিম। একটা হচ্ছে lob pass, Van Persie, Van Persie একটু কাটবে, কাটবে করে হলো একটা ভ্যালেক, আবার ভ্যালেক থেকে কিন্তু একটা সুন্দর ফিনিশ শট এবং গোল নাম্বার সেকেন্ড কিন্তু ভ্যালেকের জন্য হয়ে গিয়েছে সেন্টার মিট। দেখা যাক।
Opponent Sporting C P, Henry, Henry থেকে বেলিংহাম, কি এখন কোন ফরমেশন বা কি ট্যাকটিক্স ফলো করে সেটাই দেখার বিষয়, বাট তারপর কিন্তু পারলো না। ফাউল কিন্তু করেছে ওপোনেন্ট, কিন্তু কোথায় ফাউল করেছে আমি নিজেই জানি না। যাক দিয়েছে তো, মাঝে মাঝে এফসি মোবাইল আমাদেরকে একটু দয়া দেখায়, ধন্যবাদ দিতে হয় তাকে। ফার্নান্দেস নেটের কারণে বলটাকে লুজ করলাম। ব্রাহিম, ব্রাহিম থেকে ভ্যান পার্সি, বেলিংহাম, বেলিংহাম থেকে একটা সুন্দর কিন্তু ফিনিশ শট ছিল, বাট মেগন্যান কিন্তু ভালো জিকে, ওপোনেন্টের জিকে কিন্তু ভালো সেভ দিয়ে দিয়েছে। দেখা যাক ভ্যালাইক, ভ্যালাইক থেকে কিন্তু ভিডিচ, এবং ভিডিচের কিন্তু পাওয়ারফুল একটা হেডে কিন্তু কর্নার থেকে তিন নাম্বার গোল কিন্তু হয়ে গেল আমার। গোল বন্যায় কিন্তু ভাসিয়ে দিয়েছি, তার মানে বেলেকের কিন্তু দুইটা অ্যাসিস্ট আর সরি দুইটা গোল আর একটা অ্যাসিস্ট কিন্তু হয়ে গেল। তিন শূন্য হাফ টাইমের মধ্যে। ওপোনেন্ট কিক নেট ব্যাক করে নাকি গেম প্লে চালিয়ে যায় এটা হবে দেখার বিষয়। আমি কিন্তু হলে হাল ছাড়তাম না, আমি কিন্তু অবশ্যই গেম প্লে চালিয়ে যেতাম যতক্ষণ না আমি দেখতাম যে আমার কি আছে, আমি কি হারি। আমি যতক্ষণ না পর্যন্ত হারি ততক্ষণ পর্যন্ত আমি আমি ব্যাক দিই না। দেখা যাক ওপোনেন্ট কুট কুত থেকে কই যায়, কুত কুত খেলতে খেলতে তো দেখলাম যে ব্যাক পাসে দিয়ে দিল ওপোনেন্টের কাছে। মেঘনান একটু ব্যাক ব্যাক একটু ফ্লিপ করে কিন্তু একটু ব্যাক পাসে দিয়েছে ওপোনেন্টকে। গোয়োকেরেস, ব্রাহিম মিস পাস কিন্তু ওপোনেন্টের পক্ষ থেকে। ভ্যান পার্সি, ভ্যান পার্সি থেকে ভিনিসিয়াস, একটা থ্রু বল কিন্তু ওপোনেন্টের ভ্যান ডাইক কিন্তু ভালো একটা ইন্টারসেপশন ছিল। ডামফ্রিস রয়েছে, হেনরি বল কিন্তু নিয়ে যেতে পারেনি, আবার একটা সুন্দর ইন্টারসেপশন ছিল, আবার রবার্তো কার্লোসের ইন্টারসেপশন এবং ফাউল করে ফেলেছে নাকি আমার টিম। দেখা যাক, একটা ডিরেক্ট ফ্রি কিকে নিবে অবশ্যই, আমি জানি। দুইটা চেঞ্জ কিন্তু করে ফেলালাম আমি। যাক মালদিনিকে নিয়ে যায়, নিয়ে যায় গোল, ও না, ইয়েস, সুন্দর একটা ইন্টারসেপশন কিন্তু ছিল মালদিনির পক্ষ থেকে, আপনারা দেখতে পেলেন। ডিফেন্ডারকে কিন্তু আমি ফ্রি কিকের সময় নিয়ে গিয়েছি একদম গোল পারে যেটা খালি থাকে সেখানে আপনিও চেষ্টা করবেন নিয়ে যেতে, না হলে কিন্তু আমার মতো প্লেয়ার কিন্তু অবশ্যই কিন্তু গোল দিয়ে দিবে, এটা কিন্তু আমি জীবনেও মিস করতাম না। রোনালদো একটু কিন্তু ড্রিবলিং দেখালাম, বেলিংহাম, বেলিংহাম থেকে একটু কাটব্যাক করলাম, মদ্রিচ, মদ্রিচ থেকে ভিনিসিয়াস, এটা ফাউল হয় না কেন না ভাই, পুরো ধাক্কা দিয়ে আটকে রেখেছিল। দেখুন ওপোনেন্টও কিন্তু যাচ্ছে এবং দেখে আর দেখতেই পেলেন ওপোনেন্টও যদি তার ডিফেন্ডার যদি নিয়ে না যেত তাহলে সে কিন্তু নিশ্চিত কিন্তু গোল হয়ে যেত। আমি যেটা বললাম ডামফ্রিস এগিয়ে যাচ্ছে, ওপোনেন্ট কিন্তু এগিয়ে যাচ্ছে, বাট ডামফ্রিসের স্পিডের সাথে কিন্তু পারবে না কুতে, কুত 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 খেলা। স্লাইড করেছিল গুয়োকেরেস কিন্তু পারল না, স্লাইডিংয়ে আগে কিন্তু বল চলে গিয়েছে আমাদের জিকের হাতে। বেলিংহাম, বেলিংহাম থেকে রোনালদো, রোনালদো কিন্তু বলটা একটা স্কিল মুভস, ফাউল দিবে এবং দিয়েছে।
দেখা যাক কি গোল হয় নাকি হলো না, হলো না, হলো না। ওপোনেন্ট কাকে দেয়? ওপোনেন্ট যে এখনও ব্যাক দেয়নি, এটাই কিন্তু দেখ খুবই মারাত্মক লেগেছে আমার। ব্যালেক, বেলিংহাম, বেলিংহাম থেকে আবার ভিনিসিয়াস, ব্যালেক, ফ্রি কিক দে ভাই, ফ্রি কিক দে। একটা চার নাম্বার গোল করি নব্বই মিনিটের মাঝেই, এবং গোল কিন্তু হয়ে গিয়েছে। গোল হয়নি, হাই রে হাই, মুখে বলার পর নাকি গোল হয় না। ব্যালেক, ভিডিচ বেশি দূরে চলে গিয়েছে রে। আহ ফার্নান্দেস, ফার্নান্দেস থেকে কিন্তু নব্বই মিনিট হয়ে গেল। তো আজকের গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা কিন্তু সিজনের শেষ গেম প্লে, এরপর কিন্তু আমরা নিয়ে আসবো নতুন সিজন সিক্সটিনের গেম প্লে। ধন্যবাদ সকলকে। যারা চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।